নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ সোমবার, আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী, তারই প্রিপারেশান চলছে। তো এখন বাজে বেলা দেড়টা, আর এদিকে আমি তালটাকে ছাড়িয়ে তালটার গোলা করে নেব। আর ওদিকে মেয়ে নারকেল কুড়িয়ে দিচ্ছে। মেয়েও উপোস আছে, আমিও উপোস আছি। তো আমার তালটা গোলা হয়ে গেছে। এবার মেয়ে ময়দা মাখবে, তাই ওকে একটা গামলার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, আর একটা গামলার মধ্যে আমি তালের বড়া করব, সেটার ব্যাটারটা আমি করে নিচ্ছি। সুজি, ময়দা, নারকেল কোড়া, চিনি দিয়ে তালের বড়ার ব্যাটারটা আমি করছি। এখন আমি এটাকে মাখছি সুন্দর করে। আর এখানে দেখো মেয়েও ময়দাটাকে মাখছে। আর হবে কলার বড়া, আমার মাখা হয়ে গেছে কলার বড়া, আর মেয়ে ওখানে মাখছে মালপোয়ার ব্যাটারটা। তো মোটামুটি আমাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, কেননা আমাদের আলাদা কোনো রান্নাঘর নেই বা অন্য কোনো স্পেস নেই যে যেখানে বসে আমরা করতে পারি, তাই বাধ্য হয়ে আমরা রান্নাঘরেই করছি। রান্নাঘরটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ওখানে তালের বড়া আমার ভাজা হয়ে গেছে। আর ঘরে এসে দেখছি ছেলে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর মালপোয়াটা আমার মেয়েই ভাজছে। ওর খুব ইচ্ছে, মা আমি মালপোয়া করবো গোপালের জন্য। তো তালের বড়া ভাজবে বলেছিল, আমি বললাম দরকার নেই এখন তালের বড়া ভাজার, ওটা আমি ভেজে নিই, তুই পরে মালপোয়াটা ভাজিস। তাই ও মালপোয়াটা ভাজছে। আর এটাও তো ঠিক বলো বন্ধুরা, মেয়েদেরকে বা ছেলেদেরকে ওদেরকে নিজেদেরকেও তো শেখানো উচিত, কেননা সবসময় তো আমরা ওদের পাশে থাকতে পারবো না। পরবর্তীকালে ওদের যখন খেতে ইচ্ছে করবে তখন ওরা কি করবে। আর এদিকে দেখো আমি তালের ক্ষীর করছি, আর মেয়ে এদিকে লুচি ভাজছে। দোকানের কেনা জিনিসটা ঠিক অতটা ভালোও লাগে না, কোনো স্বাদও লাগে না। তো দেখো এবার এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো আমি এখন অভিষেক করাবো গোপাল রাধাকৃষ্ণকে। তো এই জামাগুলো আমি কিনে নিয়ে এসেছি। তো গোপাল রাধাকৃষ্ণের অভিষেক হয়ে গেলে আমি ওই নতুন জামাগুলো পরাবো। তো এখন গোপালে আর রাধাকৃষ্ণের স্নানের জল তৈরি হচ্ছে। তো আমার গোপু সোনা রাধাকৃষ্ণকে আমি নিয়ে এসেছি, সিংহাসন থেকে নামিয়ে নিচে পাথরের থালার মধ্যে বসিয়েছি। আর এখন ওদের পুষ্প অভিষেক হচ্ছে, আর ছেলে মেয়েও করাচ্ছে পুষ্প অভিষেক। আর তোমরা হয়তো দেখছো আমার ছেলে মেয়ে কত আনন্দ সহকারে গোপুকে আর রাধা মাধবকে স্নান করাচ্ছে। তো যাই হোক, আমাদের পুষ্প অভিষেক হয়ে গেছে। এবার আমরা করাচ্ছি পঞ্চামৃত অভিষেক। প্রথমে আমি করিয়ে নিচ্ছি, তারপর এক এক করে ছেলে মেয়ে ওরা সবাই করাবে। আর যখন পঞ্চামৃত অভিষেক করাচ্ছি তখন ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটাকে বলতে হয়।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে
তো গোপুর আর রাধাকে মাধবের অভিষেক হয়ে গেছে, তো এখন শুধু শুদ্ধ জল দিয়েই অভিষেক করানো হচ্ছে। তো মেয়ে বলছে মা আমি গোপাল আর রাধা কৃষ্ণকে সাজাবো, তাই ও বসে গেছে সাজাতে। ও এখন গোপু সোনাকে সাজাচ্ছে সুন্দর করে, আর আমি এখানে ফলগুলোকে কেটে নিচ্ছি। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো একটা ক্যাডবেরি দিয়েছে, তো আমি আবার একটা ক্যাডবেরি গোপু সোনাকে দিয়ে দিলাম। তো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে পুজোর আয়োজন। তো চলো দেখি প্রসাদে কি আছে। আছে মালপোয়া, তালের বড়া, কলার বড়া, লুচি, সুজি আর পাঁচ রকমের ফল, আমিত্তি, মিষ্টি। এই আজকে হচ্ছে আমার গোপু সোনার বার্থডে, যেটুখানি পেরেছি সাধ্যের মধ্যে ওটুখানি করেছি। তো এদিকে আমার পুজো হয়ে গেছে। তো ছেলে মেয়ে তো সবাই নমস্কার করছে, কেননা কিছুক্ষণ তো ঘর বন্ধ করে রাখতে হয়। আর আমার গোপু সোনার পুজো আমি নিজেই করি, কোনো পুরোহিত ছাড়াই। আর এদিকে তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন পাড়ার সবাইকে একটু প্রসাদ দেবো, তাই প্রসাদটা আমি এখন বেড়ে নিচ্ছি। আর এদিকে তো আমার প্রসাদ বাড়া হয়ে গেছে, আর ছেলে মেয়েও চলে গেছে সবার বাড়িতে প্রসাদ দিতে, কেননা ওরা খুব আনন্দ পাচ্ছে সবার বাড়িতে প্রসাদ দিতে। আর ওখানে দেখতেই পাচ্ছ ডাইনিংয়ের মধ্যে কত প্রসাদ রয়েছে, এগুলো পাড়ার থেকে আমাদেরকে সবাই দিয়ে গেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালে, আমি এখন নন্দ উৎসবে ভোগ দেবো, তারই প্রিপারেশান চলছে। পাঁচ রকমের ভাজা হবে, সেটাকে আমি কেটে নিয়েছি, একটা তরকারি হবে ঘ্যাট। আর এদিকে দেখতেই পাচ্ছ পায়েসটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে তরকারিটা বসিয়েছি, আর পাঁচ রকমের ভাজা তো হয়েই গেছে, এরপর চাটনি হবে আর খিচুড়িটা হচ্ছে। তো ঠাকুরের ভোগ করবো দেখে আমি কিন্তু ভোর পাঁচটার সময় উঠেছি, আর সাড়ে আটটার মধ্যে মোটামুটি আমার ভোগ কমপ্লিট হয়ে গেছে। তো মেয়েও স্নান করে চলে এসেছে, কেননা স্নান না করে তো রান্নাঘরে ঢুকতে পারবে না, যেহেতু ঠাকুরের ভোগ হচ্ছে। আর এদিকে তো খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন ঘি আর গরম মশলা দিলেই তৈরি হয়ে গেল আমার মোটামুটি ঠাকুরের ভোগের সমস্ত কিছু আয়োজন। আর এদিকে ছিল ঘুম থেকে উঠে গেছে, উঠেও স্নান হয়ে গেছে। তো আমার কাছে আবদার করছে মা আমি গোপালের ভোগটাকে এনে দেবো। বললাম ঠিক আছে তাহলে নিয়ে আয়। তো নিয়ে আসলো গোপালের ভোগটা। আর এদিকে দেখো অন্য ঠাকুরের সব যে বাটাগুলো আমি রোজ নিত্য পুজো দিই, সে বাটাতেও আমি সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। তো কী কী রান্না করেছি চলো দেখিনি। আছে খিচুড়ি, লাবড়ার তরকারি একটা, পাঁচ রকমের ভাজা, পায়েস, চাটনি। এটুখানিই পেরেছি করতে, এর থেকে আর বেশি আমি পারিনি। তো এবার আমি তুলসীপত্র দিয়ে দিচ্ছি সমস্ত ঠাকুরের গোপালের বাটাতে, দিয়ে আমি এবার পুজোয় বসবো। তবে একটা কথা কি, আমরা যেরকম করব তো সেরকমই আমার ছেলেমেয়েরা কিন্তু শিখবে। আর আমি যে সামান্য আয়োজনটুকু করে পুজো করেছি, তো আমার ছেলে মেয়ে ভীষণ খুশি। তো এদিকে সকালে নন্দোৎসবের ভোগ আমার নিবেদন করা হয়ে গেছে, তো এখন চলছে আরতি পর্ব।
হরে হরে রাম রাম হরে নমো নমো
তো আমার সকালে নন্দ উৎসবের পুজো শেষ হয়ে গেছে। তো এখন মেয়ে এখন খাইয়ে দিচ্ছে গোপুসোনাকে পায়েস, আর রাধাকৃষ্ণকেও পায়েস খাইয়ে দিচ্ছে, জল খাইয়ে দিল, এরপর খাইয়ে দেবে আমার ছেলে। তো দুই ভাই বোন অনেক আদর করে ভালোবেসে গপুকে আর আমার রাধা মাধবকে ওরা খাইয়ে দিচ্ছে পায়েস। তো দেখো, দেখেও কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে আমার পুজো করাটা সার্থক হয়ে। তো সাড়ে নটার মধ্যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো শেষে একটু প্রসাদ মুখে দিয়ে আমরা তিনজনে একটু চা খেয়ে নিয়েছি। এবার আমি প্রসাদটা ওদেরকে বেড়ে দিয়েছি পাড়ার সকলকে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি কীরকম লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার।